আদেশ ছাব্বিশ, অর্ডার টোয়েন্টি সিক্স। এই অর্ডার অর্ডার টোয়েন্টি সিক্স এর সাথে মিল রেখে আমরা পড়ব হচ্ছে ধারা পঁচাত্তর, সেকশন সেভেন্টি ফাইভ এবং অর্ডার টোয়েন্টি সিক্স একসাথে পড়তে হবে। আদেশ ছাব্বিশ এবং হচ্ছে আদেশ পঁচাত্তর। দেখেন, হ্যাঁ, যারা কোর্টে যান তারা দেখতে পাবেন যে আদালতের কাছে আমরা কমিশন চাই। স্যার, কমিশনের মাধ্যমে তথ্য কালেক্ট করা হোক, কমিশনের মাধ্যমে সাক্ষ্য গ্রহণ করা হোক, কমিশনের মাধ্যমে হিসাবের কি অবস্থা এটা এই তথ্যটা আনা হোক, কমিশনের মাধ্যমে বাটোয়ারা কোন অবস্থা আছে এটা আনা হোক। কমিশন হচ্ছে কোনো প্রতিষ্ঠান না, কমিশন হচ্ছে ব্যক্তি। কমিশন কি? কমিশন হচ্ছে ব্যক্তি। আদালত কয়টি কারণে বা কয়টি ক্ষেত্রে আদালত কমিশন ইস্যু করতে পারে এটা বলছে হচ্ছে ধারা পঁচাত্তরে। ধারা পঁচাত্তরে বলছে আদালত কি কারণে কমিশন ইস্যু করতে পারে বা কয়টা ক্ষেত্রে আদালত কমিশন ইস্যু করতে পারে। চারটা ক্ষেত্রে এটা ধারা পঁচাত্তরে বলছে।
এই কথা এখন পড়াশোনা ভাবতে হতো না, তোরা মারতো।
সেই চারটা ক্ষেত্রে কি কি? একটা হচ্ছে যেমন হচ্ছে কোনো ব্যক্তির কাছ থেকে এভিডেন্স আনতে হবে, কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তির এক্সামিনেশন আনতে হবে, কোনো ব্যক্তির জবানবন্দি আনতে হবে, অর্থাৎ কোনো ব্যক্তির জবানবন্দি গ্রহণ অথবা সাক্ষ্য গ্রহণের জন্য কমিশন।
ভাইয়া, একটু জোরে বলেন, বুঝতে পারতেছি না।
দুই নম্বর হচ্ছে, সাউন্ড একটু বাড়ায় নিয়ে, ফোনের সাউন্ড বাড়ায় নিয়ে। দুই নম্বর হচ্ছে তাহলে কোনো ব্যক্তির সাক্ষ্য গ্রহণ বা জবানবন্দি গ্রহণের জন্য কমিশন নিয়োগ। দুই নম্বর হচ্ছে ফর লোকাল ইনভেস্টিগেশন, স্থানীয় তদন্তের জন্য আদালত কি করতে পারে? কমিশন ইস্যু করতে পারে। তিন নম্বর হচ্ছে, এখানে তিন নম্বর হচ্ছে যে to examine and adjust accounts, মানে হচ্ছে আমরা অনেক সময় হিসাব হিসাব পরীক্ষা নিরীক্ষা করি না, বিভিন্ন অ্যাকাউন্টস অডিট যেটা করে, হিসাব পরীক্ষা নিরীক্ষা ও সমন্বয় করার জন্য কমিশন ইস্যু করা। চার নম্বর হচ্ছে পার্টিশনের জন্য, বাটোয়ারার জন্য কমিশন। তাহলে কয়টি কারণ আদালত কমিশন ইস্যু করতে পারে? চারটা কারণে। এটা কোথায় বলা আছে? এটা ধারা পঁচাত্তরে বলা আছে। এই যে আমরা চারটা কারণ দেখলাম, এটার মধ্যে আমরা দুইটা পড়বো। পড়ার জন্য কয়টা পড়বো? দুইটা। একটা হচ্ছে ব্যক্তির জন্য কমিশন, আদেশ ছাব্বিশের বিধি এক থেকে আট, ব্যক্তির জন্য কমিশন। ব্যক্তির জন্য কমিশন থেকে আমরা শুধুমাত্র বিধি এক পড়ব, যে আহ মানে ব্যক্তির জন্য কমিশন ইস্যু হতে পারে কততে? ছাব্বিশ আদেশের এক বিধিতে, জাস্ট এতটুকু। ব্যক্তির জন্য কমিশন কততে? ছাব্বিশ আদেশের এক বিধি। বাট আমাদের ডিটেলস একটু পড়া লাগবে নয় বিধি। নয় বিধি হচ্ছে প্রিলি রিটেন ভাইবা সকল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে লিখিত পরীক্ষার জন্য। এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট হচ্ছে এরকম যে স্থানীয় তদন্তের জন্য কমিশন, স্থানীয় তদন্তের জন্য কমিশন, এটা কোথায় বলা আছে? ছাব্বিশ আদেশের নয় বিধিতে বলা আছে। এখানে গিয়ে দেখবেন যারা কমিশন হিসেবে নিয়োগ পায় তারা ঘটনাস্থলে যায়, ঘটনাস্থলে গিয়ে জানার চেষ্টা করে আসলে ঘটনাটা কি হয়েছে, বিরোধের বিষয়টা কি, সম্পত্তির বাজার মূল্য কত, সম্পত্তি থেকে মুনাফা কত, প্রকৃত মুনাফা কত, এইগুলো হচ্ছে কমিশন গিয়া নির্ধারণ করে। বা হচ্ছে কি পরিমাণ ড্যামেজ হয়েছে, ক্ষতিপূরণ, ক্ষতিপূরণের টাকা কতটুকু নির্ধারণ হবে, এগুলো কমিশন গিয়ে করে স্থানীয় তদন্ত। তবে স্থানীয় তদন্তের জন্য কমিশন কেন ইস্যু করা হয় এটা ছাব্বিশ সদস্যের নয় বিধিতে পয়েন্ট আকারে স্পষ্ট করে বলে দেওয়া আছে। প্রশ্ন হচ্ছে এই যে কমিশন ঘটনাস্থলে গেল, কমিশন স্পটে গেল, কমিশন হচ্ছে কত সময়ের মধ্যে সে কমিশন রিপোর্টটা দিবে? তিন মাসের মধ্যে রিপোর্টটা দিবে। তবে আদালত সেক্ষেত্রে সময় বর্ধিত করতে পারে। আদালত যদি সময় না বাড়ায় সেক্ষেত্রে তিন মাসের মধ্যে কমিশন স্থানীয় তদন্তের প্রতিবেদন বা রিপোর্ট, কমিশন রিপোর্ট হচ্ছে আদালতের কাছে সাবমিট করবেন, ছাব্বিশ আদেশের নয় বিধিতে বলেছি। এবার আমরা চলে যাব, আমরা বত্রিশ পড়েছি, তেত্রিশে চলে যাব। আদেশ তেত্রিশ, আদেশ তেত্রিশে গিয়ে বলছে দেখেন আহ প্রপার স্যুট বা হচ্ছে নিঃস্ব ব্যক্তির মামলা। এখান থেকে স্পেসিফিক ভাবে আপনার কোনো রুল পড়ার প্রয়োজন নাই। এখানে প্রথমত আপনি নিঃস্ব ব্যক্তি কাকে বলবেন এটা পড়বেন, মানে রুল এক এবং রুল পাঁচ। রুল পাঁচটা একটু মুখস্থ রাখবেন লিখিত পরীক্ষার জন্য। আচ্ছা, আমি নিজেকে আদালতে কখন নিঃস্ব বলবো বলেন তো? কখন? যখন আমি কোর্ট ফি দিতে চাইবো না, যখন আমি আদালতের কাছ থেকে অনেকভাবে সুবিধা নেওয়ার চেষ্টা করব, ঠিক না? অনেকভাবে সুবিধা নেওয়ার চেষ্টা করব। তো নিঃস্ব ব্যক্তি কাকে বলা হয়েছে? তেত্রিশ আদেশের এক বিধিতে যান, সেখানে বলছে যে ওই ব্যক্তিকে নিঃস্ব বলা হবে যার কাছে তার জামা কাপড় ব্যতীত, তার পরিধেয় বস্ত্রাদি ব্যতীত পাঁচ হাজার টাকার বেশি সম্পত্তি থাকবে না। জামা কাপড় প্লাস যে সম্পত্তি নিয়ে ঝগড়া, যে সম্পত্তি হচ্ছে বিরোধের, যে সম্পত্তি নিয়ে মামলা হয়েছে সেগুলো ছাড়া পাঁচ হাজার টাকার বেশি সম্পত্তি থাকবে না, তাকে বলেছে পপার বা হচ্ছে নিঃস্ব ব্যক্তি। ঠিক আছে, সে নিঃস্ব ব্যক্তি হিসেবে আবেদন করে আগে, তারপরে মামলা করে। কিন্তু নিঃস্ব ব্যক্তির আবেদনটা নামঞ্জুর হতে পারে, আদালত গ্রান্ট নাও করতে পারে। এটা কোথায় বলছে? এটা বলছে হচ্ছে তেত্রিশ আদেশের পাঁচ বিধিতে। পাঁচ বিধির একটু মুখস্থ করে ফেলবেন। দেখা গেল এখানে অনেকগুলা কারণ বলছে। দেখা গেল যে যিনি নিঃস্ব ব্যক্তি হিসেবে আবেদন করেছেন, মনে করেন আবেদন করেছেন আজকে, সে মোটামুটি একশো কোটি টাকার সম্পত্তির মালিক, কিন্তু সে দুই মাস আগে সম্পত্তি বিক্রি করে ফেলছে, দুই মাস আগে সম্পত্তি হস্তান্তর করে ফেলছে, এবং দুই মাস পরে সে দেখাচ্ছে যে স্যার আমি নিঃস্ব, আমার কিছু নাই। তাহলে এই ধরনের ক্রিটিক্যাল মাইন্ড থাকা যাবে না। ক্লিয়ার? তাহলে তাহলে তার নিঃস্ব ব্যক্তির যে আবেদন, এটা কি হবে? এটা হচ্ছে নামঞ্জুর হবে। তেত্রিশ আদেশটা শেষ। এবার পঁয়ত্রিশ আসেন। পঁয়ত্রিশ থেকে স্পেসিফিক ভাবে আমাদের কোনো রুল পড়া লাগবে না। অর্ডার থার্টি ফাইভ, এটার সাথে মিল করে পড়বো হচ্ছে আমরা ধারা আটাশি। ধারা আটাশি, ইন্টারপ্লিডার স্যুট বা স্বার্থবিহীন মামলা। ইন্টারপ্লিডার স্যুট বা স্বার্থবিহীন মামলা, ধারা আটাশি, অর্ডার থার্টি ফাইভ। অনেক সময় মসজিদের ইমাম সাহেব মাইকে বলেন যে একটি মোবাইল পাওয়া গিয়েছে, যার মোবাইল উপযুক্ত প্রমাণ দিয়ে মোবাইলটি নিয়ে যান। এটা বলে না বলেন? এখন মোবাইল নিতে যদি একজন আসে, তাহলে ইমাম সাহেবের আর কোনো সমস্যা আছে? যদি একজন মোবাইল নিতে আসে, সে একজনকে দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। কিন্তু মোবাইল নিতে আসলো দশজন ব্যক্তি। কতজন ব্যক্তি? দশজন ব্যক্তি। এখন ইমাম সাহেব বিপদে পড়েছেন, তখন ইমাম সাহেবের ইমাম সাহেব তখন বাদী হয়ে এই দশ জনের নামে মামলা করে দিবে, দশজনকে বিবাদী করে দিবে।
তাহলে দশজন ব্যক্তি উপযুক্ত প্রমাণ দিয়ে, তিনি উপযুক্ত প্রমাণ দিতে পারবেন, তিনি মোলটা পাবেন আদালতে, নাকি? তার ইমাম সাহেবের স্বার্থ কি? ইমাম সাহেবের কোনো স্বার্থ নাই। ইমাম সাহেবের স্বার্থ হচ্ছে একটা, উনি প্রকৃত দাবিদার ব্যক্তিকে সম্পত্তিটা দিতে চেয়েছেন। এক্ষেত্রে ইমাম সাহেবের কোনো খরচ হবে না। ইমাম সাহেব হচ্ছে মামলায় যা খরচ যায় সেটা যিনি যিনি মামলায় জিতবেন তার কাছ থেকে চাইতে পারবেন। তার মানে দেখেন, যখন একটি সম্পত্তির দাবিদার একাধিক ব্যক্তি থাকেন কিন্তু একজন ব্যক্তির দখলে সে সম্পত্তিটা আছে, সাপোজ আমার আমার অধীনে কোনো সম্পত্তি, আমার আমার দখলে কোনো সম্পত্তি আছে, সেই সম্পত্তি এসে পাঁচজন ব্যক্তি দাবি করতেছেন, আমিও জানি যে আমার এই সম্পত্তিটা আমার না, আমি দিয়ে দিব, কিন্তু যিনি রিয়েল ওনার, যিনি প্রকৃত দাবিদার, তাকে আমি দিয়ে দিব। এভাবে প্রকৃত দাবিদারকে আহ নিজের কোনো স্বার্থ ছাড়া মামলা করে প্রকৃত দাবিদার নির্ধারণ করার জন্য যেই মামলাটা করা হয় এটাকে বলছে ইন্টারপ্লিডার স্যুট বা হচ্ছে স্বার্থবিহীন মামলা, যেটা ডিসক্রাইব করা হয়েছে ধারা আটাশিতে এবং হচ্ছে আদেশ পঁয়ত্রিশে। এগুলো পড়লে বুঝে যাবেন। আমরা পড়লাম হচ্ছে আদেশ ছাব্বিশ, ছাব্বিশের সাথে মিল রেখে ধারা পঁচাত্তর, পড়লাম হচ্ছে আদেশ তেত্রিশ এবং হচ্ছে আদেশ পঁয়ত্রিশ।